বেনি মাধব মাধব তোমার বাড়ি যাব বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণী মাধব মোহনবাসী তমাল তরুমলে বাঁচিয়েছিলে আমি তখন মালুতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশেই দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মন জরি সন্ধ্যেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো মাধবাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর বসে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যায় এক তলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাথব আগুন কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই